সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা আমি বাসি বিছানাটা তুলে নিলাম, মানে আমি আজকে চাদরটা পাল্টেছি। চাদরটা বড্ড নোংরা হয়েছিল আর ছেলে হিসু করে দিয়েছিল, সেই কারণে আমি চাদরটা পাল্টে নিলাম। আর ছেলেকে খাইয়ে দাইয়ে তার দাদুর কাছে দিয়ে দিয়েছি, তার দাদুর কাছে থাক। আর ততক্ষণ আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ভালো করে গুছিয়ে নিই, তারপরে ছেলেকে নিয়ে চলে আসবো ঘরে। বিছানার চাদরটা পাতা হয়ে গেল। দেখো সঙ্গে সঙ্গে কারেন্টটাও চলে গেল। আবার তার কিছুক্ষণ পরেই আবার চলে এসেছিলো কারেন্টটা। তো যাই হোক, এইভাবেই কাজটা সেরে নিই অন্ধকারেই, আর কি করা যাবে বলো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে, আমি ছেলেকেও নিয়ে চলে এসেছি। আর আমার ঘর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কাজ আমার হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা। আর এদিকে দেখো এক লাট জামা কাপড় রয়েছে, সেগুলো হচ্ছে সব আমার বরের, ওগুলো সব আমি পরে গুছিয়ে রাখবো। আগে রান্নাটা করে নিই, তারপরে ওগুলো সব বসে বসে শান্তি মনে একটা একটা করে গুছিয়ে রাখতে হবে। আর ওইদিকে দেখো আমার ছেলের বিছানাটাও আমি করে দিয়েছি একটা ওয়াল ক্লথ পেতে, আর একটা ছোট ওর ওর কাঁথা ওগুলো, তো ওই কাঁথা একটা পেতে দিয়েছি, দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, ও খেলা করুক, ততক্ষণে আমি রান্নাবান্নাগুলো করে নিই। তারপরে আবার ছেলেকে স্নান করিয়ে আবার খাওয়াতে হবে, ঠিক আছে? তো ওখানে বসে আছে, বসে থাক, আমি আমার কাজগুলো করে নিই।
তো তারপরে আমার রান্না বান্না সব হয়ে গেছিলো। ছেলেকে স্নান করে আমি খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি একদম আমার চিলেকোঠা ঘরে চলে এসেছি, একদম ওপরে ছাদের ঘরে। তো সেখানে এসে দেখছি এই ওপরের ঘরটা বড্ড নোংরা হয়ে গেছে। তো সেই কারণে আমি ভাবলাম যে না আজকে পরিষ্কার করে নিই, কারণ আমার রান্নাবান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, ওই কারণে আমি ভাবলাম সব কাজ যখন হয়েই গেছে, হাতে যখন অনেক সময় আছে, তাহলে আমি ওপরের ঘরটা পরিষ্কার করে নিই। আমি কিন্তু এখনও অবধি স্নান করিনি, ঠিক আছে? তো আমি ভাবছি একেবারে এই নোংরাগুলো পরিষ্কার করে ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আমি স্নান করতে যাব। একবারে এই সব কাজ সেরে, নোংরার কাজগুলো সেরে একেবারে স্নানটা করে তারপরে আমি ঘরে ঢুকবো। তো সেই কারণে আমি দেখো সব আমি এগুলো ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, সব পরিষ্কার করে নিচ্ছি। বাতিল জিনিস যেগুলো দেখেছো, পাখা খারাপ হয়ে গেছে, স্ট্যান্ড পাখাটাও খারাপ হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। এখানে একটা এটা কী পাখা বলে জানি না, ওই পাখাটাও আমি রেখে দিয়েছি, খারাপ হয়ে গেছে বলে। একটা ওভেন খারাপ হয়ে গেছে সেটা, আর এইসব টুকটাক এইসব জিনিস রয়েছে, তো এইগুলো সব আমার বাতিল জিনিস। তো সেই কারণে আমি উপরের ঘরে এখানে রেখে দিয়েছি, কিন্তু বড্ড নোংরা হয়ে গেছে, সেই কারণে আমি পরিষ্কার করে নিতে এলাম। ঘরটা পরিষ্কার করে নিই, চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ভিডিও তো আজকে এই পর্যন্তই। তো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, তোমাদের সাথে দেখা হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা একটা কমেন্ট অবশ্যই করো, তাতে আমি আরও মনোযোগ দিয়ে আরও করতে পারবো ভালো করে ভিডিও। আর সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।